যে এই মহাবিশ্বে অনেক প্রকাণ্ড আকৃতির গ্রহ আছে যারা আমরা একটু সায়েন্স পড়াশোনা করেছি তারা জানি যে আমাদের এই সৌরজগৎটা খুবই ক্ষুদ্র একটা জায়গা জুড়ে আছে এই রকম সৌরজগত আছে শত শত কোটি কোটি এবং এমন কোটি কোটি সৌরজগৎকে নিয়ে একটা গ্যালাক্সি হয় আর এমন অনেকগুলো গ্যালাক্সি এরকম লক্ষ লক্ষ গ্যালাক্সি নিয়ে ছায়াপথ হচ্ছে যেটাকে আমরা কোরআনের ভাষায় বলছি আসমান আর এই রকম আসমানের সংখ্যা হচ্ছে একটা দুইটা না বরং সাতটা তার মানে মহাকাশে সাত আসমান আছে যে আসমানের কোনো একটা গ্যালাক্সির কোনো এক সৌরজগতের কোনো একটা গ্রহের কোনো একটা দেশে ওই দেশের কোনো একটা জেলায় ওই জেলার কোনো এক থানায় ওই থানার কোনো এক গ্রামে আপনি এখন বসে আছেন আর আমি দাঁড়িয়ে লেকচার দিচ্ছি তো এই মহাকাশে আমাদের অবস্থান যে কত ক্ষুদ্র এটা বোঝা যাচ্ছে আল্লাহ রবিন এটাই বলছেন এই বিশাল বিশাল গ্রহ নক্ষত্র সম্বলিত আসমানের কসম করে বলছে আল্লাপাক তার সৃষ্টির কসম করতে পারেন কিন্তু আমাদের জন্যে সৃষ্টির জন্যে আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা যায় নাই একটা হারিসের মধ্যে আছে যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে সে ব্যক্তি কুফুরি করলো এটা একটা কুফুরি এই যে আমরা বলি মায়ের কসম বাপের কসম হ্যাঁ তারপরে যে আগুনের কসম আছে না বলি না মাটির কসম অনেক কসম আমরা করি এই কসমগুলো শপথগুলো করা ঠিক নয় যদি আপনাকে কসম করতেই হয় তাহলে আল্লাহর নামেই কসম করতে হবে আর আল্লাহর নামে যদি কসম করেন তাহলে সত্য কসম করতে হবে মিথ্যা কসম করা যাবে না যদি আল্লাহ পাগের নামে মিথ্যা কসম করে ফেলেন তাহলে আবার কাফফারা দিতে হবে কি কাফফারা সবচেয়ে সর্বনিম্ন কাফফারা হচ্ছে আপনাকে তিনটা রাখতে হবে তিনটা রোজা রাখতে হবে মনে করেন আপনি মিথ্যা কসম করেছেন মিথ্যা কসম করে আল্লাহর দিকে কসমটা সম্বন্ধ করেছেন আল্লাহর নামে মিথ্যা কসম করেছেন তো এর কাফফারা হচ্ছে আপনাকে তিনটা হবে সম রাখতে এবং করতে হবে তো আল্লাপাক এখানে বুরুজ বিশিষ্ট আসমানের কসম করে বলছেন মিল এবং আমি আরও কসম করছি দিনের মানে দিন মানে হচ্ছে যেই দিনটার ওয়াদা করা হয়েছে মানে প্রতিশ্রুত দিন এটা কোন দিন কেয়ামতের দিন শুক্রিয়া ওয়াল ইয় মিল মানে হচ্ছে কেয়ামতের দিনের কসম আর কেয়ামতের দিনটা কি একটা বাক্য উত্তর হচ্ছে আমাদের দিন এমন একটা দিন দিন কোন নফস মানে কোনো সত্তা অন্য কোন সত্তার যাররা পরিমাণ উপকার করতে পারবে না যেদিন সমস্ত কিছুর দায়িত্ব আমর কর্তৃত্ব শুধুমাত্র আল্লাহ পাকের হাতে থাকবে এই হলো আমাদের দিন এখানে কোনো পলিটিক্যাল সম্পর্ক চলবে না কোনো বংশের সম্পর্ক চলবে না রক্ত বর্ণ জাতীয়তাবাদ চলবে না চলবে কি ইমান এবং আমল ইমান এবং আমল এর উপরে আল্লাপাক যাকে রহম করবেন সেই জান্নাতে যেতে পারবে মানুষ তার আমলের বদৌলতেও জান্নাতে যাবে না মানুষ তার আমলের বদৌলতে কখনো জান্নাতে যাবে না যদি না আল্লাপাক তাকে রহম করে একজন আবেদ ব্যক্তির ঘটনা আছে এগুলো সহি হাদিসের মধ্যেই আছে পাঁচশো বছর আল্লাহের ইবাদত করেছিল কত বছর পাঁচশো বছর তাকে যখন বলা হচ্ছে যে তুমি আল্লাহর রহমতে জান্নাতে যাও সে বলে বসেছিল যে বা বলে বসবে কে আমাদের বদৌলতে তখন আল্লাহ রহমিন তাকে ডেকে বলবেন যে তোমার সব আমলগুলোকে এক পাল্লায় রাখা হবে আর আমি তোমাকে যে নেয়ামতগুলো দিয়েছিলাম সেগুলো এখন পাল্লায় রাখা হবে দেখা যাবে দুই চোখের যে নেয়ামত আল্লাহ পাকের দুইটা চোখের যে নেয়ামত যে আল্লাহ মানুষকে দিয়েছেন ওই পাঁচশো বছর ইবাদতের নেকি তার চেয়ে বেশি হয়ে যাবে মানে দুই দুই চোখের নেয়ামতের চাইতে পাঁচশো বছরের ইবাদত কম হয়ে যাবে তাহলে এই হলো আল্লাহ পাকের রহমতের একটা আমি নমুনা দিলাম যে আল্লাপাকে রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না ইয়াউদ মানে কি দিন সেই দিন যেদিন কোন নামস কোন নফসের উপকার করতে পারবে না পৃথিবীর কোনো সম্পর্ক সেখানে টিকবে না সুরা আদাসার মধ্যে আল্লাপাক বলছেন আখি যেদিন ভাই ভাই থেকে পালিয়ে যাবে মানুষ তার বাবা এবং মা থেকে পালিয়ে যাবে ও সি বী তার স্ত্রী পুত্র সন্তান এগুলো থেকে মানুষ পালিয়ে যাবে লিকুল ইমরিইন মিনহুম ইয়াউমায়দিন শানু ইয়াগনি প্রত্যেক মানুষ নিজের নফসের কথা নিয়েই ব্যস্ত থাকবে সবাই বলবে ইয়ানএফসি নাফসি তবে শুধু একজন ব্যক্তি আছেন এই পুরো মহাবিশ্বে যিনি বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি তিনিকে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একমাত্র মানুষ যিনি আল্লাহ পাকের সামনে কি আমাদের মাঠে বলবেন ইয়া আমার হে আল্লাহ আমার আমার আজকে সেই নবীর আদর্শ আমরা ভুলে গেছি সেই নবীর পালন করতে গেলে লজ্জা লাগে দেখবেন বিটিএস এর সুন্নত পালন করে ও যে ম্যানচেস্টার ইউনাইটেড এর সুন্নত ফলো করছে হ্যাঁ ক্রিকেট প্লেয়ার ও যে ফুটবল প্লেয়ার বলিউডের নায়ক বলিউডের নায়িকা হলিউডের নায়ক নায়িকা এগুলোর সুন্নত ফলো করছে তো রসুল্লাহ সাল্লু আলী ভাইসাল্লামের সুন্না মতো দাড়ি রাখতে লজ্জা লাগে তার মতো কাপড় পরতে লজ্জা লাগে হ্যাঁ তার আদর্শটাকে ফলো করতে লজ্জা লাগে অথচ সেই মানুষটাই আমাদের মাঠে এই উন্মতের পক্ষে কথা বলবেন যে হে আল্লাহ আমার উন্মত আমার উন্মত আর এই মানুষটাকেই জীবিত অবস্থায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছিল তাকে মোহাম্মদ সাল্লাহ আলী ভাইসাল্লামকে বিস্তারিত জানতে বিশ্ববিখ্যাত বই আর রাহিকুল মাহতুম এটা পড়ে দেখেন জীবন রসুলের পবিত্র জীবনের উপরে একটা সেরা বই আর রাহিকুল মাহতুম পড়ে দেখেন তাকে প্রায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং তাকে প্রায় ষোলোটা গালি খেতে হয়েছে সারা জীবনে কতগুলা যার চরিত্রের মধ্যে জরা পরিমাণ কোনো অঙ্কিলতা নাই তাকে মানুষ ষোলোটা গালি দিয়েছে মানুষ বলেছে এই ব্যক্তি জাদুকর সাহের নাউজ এই ব্যক্তি কাজ্জাব নাউজুবিল্লা মিথ্যাবাদী মিথ্যাবাদী না কাজ্জাব মানে মহামিথ্যাবাদী কাজ্জাব মানে কি মহামিথ্যাবাদী তারপরে বলা হচ্ছে এই ব্যক্তির সাহের জাদুকর এই ব্যক্তি হচ্ছে মজনুন পাগল এগুলো মানুষ বলেছে আইএমএ জাহিলিয়াতের মানুষ এই যে আবু জাহেল আবু লাহাবরা যে কথাগুলো বলেছিল আজকের এই সোকল্ড বাক স্বাধীনতার যুগে কিছু মানুষ এ কথা বলে না বলে না এরা কার উত্তর শুরু বুঝতে পারছেন আবুল আহাব যে বলেছিল ও আলী আলী জামা আতাক আলী জামা আতানা আলি হায়দা ও সে বলেছিল আলী জামা আতান আলী হায়দা ওই পাহাড়ের নিচে দাঁড়িয়ে আবুল আহাব বলছিল নবী সাল্লাম বলছেন তোমরা সবাই শুধু বলো তুফলি তুফলিহুন হে আমার চাচারা কোরাইশ বংশের যারা আছেন আপনারা ইয়া আসার কোরাইশ আপনারা শুধু বলেন কুল উল্লাহ খালি একবার বলেন যে লাহ তুফলি হন আপনারা সফল হয়ে যাবেন আরব আজম উভয়ের রাজত্ব পাবেন নবীজি বলছেন তখন আবুল্লাহাব হাততালি দিয়ে বলছিল আলি হ্যায় জামা জামা এই জন্যে আমাদেরকে এখানে একত্রিত করেছ তখনই হাততালি দিয়ে পাথর নিয়ে রসূস সাল্লাহ আ আলি দিকে নিক্ষেপ করেছে না তো তখনই আল্লাহ আয়াত নাজিল করলেন কোন ত্যাব দ্য হ্যা বি ল্য হ্যাভিউ ওয়াত ধ্বংস হোক আবুল আহাবের দুই হাত যে যে দু হাত দিয়ে সে পাথর নিক্ষেপ করেছে ওয়াতাব্বা এবং সে নিজেও ধ্বংস হোক দেখেন কেয়ামত পর্যন্ত কোরান থাকবে না এই সুরাটা থাকবে না তো কেয়ামত পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবুল গালি দিবে দিবে না কেয়ামত পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবুল আহাবকে কিন্তু অভিসম্পাদ করতে থাকবে যে তুমি ধ্বংস হও তোমার দুই হাত ধ্বংস হোক এই হলো নবী সাল আলী হাসালামের সার তাকে কষ্ট দিচ্ছে মানুষ বলছে যে মুহাম্মদ সাল আলী হাসলাম এমন ব্যক্তি যার সন্তান জীবিত থাকে না পুত্র সন্তান জীবিত থাকে না তখন আল্লাহ আয়াত নাজিল করলেন নিশ্চয়ই আমি আপনাকে কাউসার মহান মর্যাদা দিয়েছি এটা শুধু হাউজা কাউসারই নয় কিন্তু হাউজে কাউসার সহ এই যে দুনিয়ার তার সম্মান তার নাম শুনলে আমরা দরুৎ পড়ি তার ইজ্জত তার সান সহকার এগুলোও কাউসার সবই কাউসার তো নিশ্চয় আমি আপনাকে কাউসার দিয়ে দিয়েছি ফসল লি লি রব্বি কেওয়ান হার আপনি মন খারাপ করেন না আপনি আপনার রবের জন্য সালাত আদায় করেন তার স্যাক্রিফাইস করেন কুরবানি মানে শুধু কিন্তু পশু কুরবানি নয় এখানে তার পথে আত্মত্যাগ করা যেটা রসুল সাল্লাম সারা জীবন করে গেছে ইন্না শ্যান ইয়া কাহু নিশ্চয়ই আপনার যারা শত্রু এরা সব নির্বংশ হয়ে যাবে তো ওই যে আবু জাহাবের আবু আবু জাহেলের সুন্নতগুলো কিন্তু এখনও চালু আছে দেখবেন সুযোগ পেলেই মানুষ রসুল্লাহ সাল আলী আসালাম পবিত্র চরিত্র নিয়ে কথা বলে তো যারা অজ্ঞ তাদের ব্যাপারে আমাদের আফসোস অতটা নয় যতটা আমাদের এই মুসলিম যুবকদেরকে নিয়ে আমাদের আফসোস এই মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও আজ পর্যন্ত কেউ রসুলের জীবনী পরে দেখলো না আজ পর্যন্ত রাসূলের সুন্নাত ফলো করার সুযোগ হলো না তৌফিক হলো না পাঁচক নামাজটুকু পড়তে পারছেন না দাড়িটা ছাড়তে পারছেন না তাকলুর উপরে কাপড় উঠাতে পারছেন না হারাম মিউজিক ছাড়তে পারছেন না মাদক ছাড়তে পারছেন না জেনা পণ ছাড়তে পারছেন না অথচ আপনি রসুল্লাহ সাল আলী সাল্লামের উম্মা আপনার জন্যেই আমার জন্যেই নবী সাল আলী সাল্লাম কালকে আমাদের মাঠে সুপারিশ করবে ইনশাআল্লাহ তো সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে নাকি একটা সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে যোগ্যতা কি এক বাক্যে উত্তর হচ্ছে আপনার চব্বিশ ঘন্টাকে আপনি নবী সাল আলী সাল্লামের সুন ঢেলে সাজাবেন একদম উঠবেন বসবেন খাবেন চলবেন ফিরবেন কথা বলবেন নামাজ পড়বেন যত কাজ আছে সবভাবে কার তরিকায় রাসল আলী আসালামের তরিকায় যদি এটা শিখতে না পারেন ওই যে আল্লাহর রাস্তার সময় দিচ্ছে হয় না তিন দিন সাত দিন চল্লিশ দিন চলে যান যান দেখবেন চল্লিশ দিনের মধ্যে আপনাকে সুন্নত শিখায় বাসায় পাড়ায় দিবেন সাম এমন কোন জামাক নাই যেটি একশো পার্সেন্ট পরিশুদ্ধ আছে তো ওই বিতর্কিত বিষয়গুলো ছাড়েন বিতর্কিত বিষয়গুলো আপাতত ছেড়ে দেন সূন্যটা তো শিখাবে আপনাকে আপনাকে তো নামাজটা শিখাবে জামাতে নামাজের পাবন্দি শিখাবে হাদিস চর্চা শিখাবে তালিম করা শিখাবে দাওয়াত দেওয়া শিখাবে এটুক শিখে চলে আসে কমপক্ষে আপনি আপনার ব্যক্তি জীবনটাতে রসুলোর সূন্যটা প্রতিষ্ঠা করেন সারা দুনিয়ার মানুষ সুদ খায় খাক অর্থনৈতিক জীবনে গিয়ে আমি সুদ খাবো না প্রয়োজনে কৃষিকাজ করে খাবো মাছ চাষ করে খাবো গরু ছাগল প্রতিপালন করব তারপরেও সুদ খাবো আমি ব্যবসা করতে গিয়েছি ওখানে না সুন্নত লাগবে আমি মাপে কম দিতে পারবো না সারা দুনিয়ার মানুষ দেয় দেখ সারা দুনিয়ার মানুষ মজুত করে করুক আমি করব না সারা দুনিয়ার ব্যবসায়ীরা কালোবাজারি করে করুক আমি করব না একজন মুসলিম যুবকের চরিত্র হবে আমার চাকরি করতে গিয়েছেন চাকরি চাকরি করা অবস্থায় যদি দেখেন যে হ্যাঁ আপনি নীতি নৈতিকতা বজায় রেখে করতে পারছেন আলহামদুলিল্লাহ যদি দেখেন এখানে আপনি ইসলামের টিকতে পারছেন না রিজাইন দিয়ে চলে আসুন এসে নিজস্ব প্রজেক্ট তৈরি করে এমন অনেক মানুষকে আমরা চিনি যারা বড় বড় চাকরি ছেড়ে দিয়ে হারাম চাকরি ছেড়ে দিয়ে কৃষিকাজ করেছে করে পাক তাদেরকে আমি স্বাবলম্বী কার হাতে ভাই আল্লাহর হাতে আর কোরআনে কিন্তু বেশি থেকে বেশি কৃষিভিত্তিক অর্থনীতির কথাই বলা হচ্ছে দেখবেন কোরআন করে দেখবেন বেশি থেকে বেশি কৃষিভিত্তিক অর্থনীতির কথাই বলা হচ্ছে এবং ব্যবসার কথা বলা হচ্ছে এর মানে এই না আপনি চাকরি করতে পারবেন না পারবেন যদি আপনি চাকরি করা অবস্থায় উড়ান সুন্না ফলো করতে পারেন আলহামদুলিল্লাহ যদি না পারেন প্রতিবন্ধকতা থাকে একেবারেই পারছেন না দেয়ালে পিঠ থেকে যাচ্ছে ছেড়ে দেন পরকালটা কি ইহকালের জন্য নষ্ট করে না আল্লাহ বোঝার করুন এবার সমাজ চালাবেন এখানেও রসুলের সুন্না প্রয়োজন আছে মন গড়া সুন্নত দিয়ে সমাজ সংস্কার হবে না রাসুলের সুন্নত দিয়েই সমাজ সংস্কার হবে ইনশাআল্লাহ আল্লাহ দাওয়াতি কাজ করবো সেখানেও রসুলের সুন্নত লাগবে মন গড়া স্টাইলে দাওয়াতি কাজ করা যাবে না যেটা বলবো যেটা করব যেটা মানুষের জন্য কল্যাণকর্মনে করবো এটা রসুলের পক্ষ থেকে দলিল থাকতে হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমি এবং এখানে শৈথিল্যতা প্রদর্শন করা যাবে না দাওয়াতের ক্ষেত্রে গোল আলো মার্কা সব তরকারিতেই চলে এমন হবে না আবার খুব চরমপন্থী মানে পান থেকে চুন ঠসলেই একজনকে খারেজি ফতোয়া দিয়ে একদম ভিতরে ঢুকাই দিচ্ছে এইসব চলবে না মধ্যমপন্থী তরিকা লাগবে আল্লাপাক বলছেন এভাবেই আমি তোমাদেরকে মধ্যম পন্থী করেছি মধ্যমপন্থী পন্থী যারা শৈথিল্যতা প্রদর্শন করবে না আবার চরমপন্থীও হবে চরমপন্থায় কি কোনো লাভ হয় চরমপন্থায় কি ইসলামের উল্টা ক্ষতি হচ্ছে আবার শৈথিলতাবাদী প্রদর্শন ওই একইদায় চলে গেলো সমস্যা তখন দেখা যাবে হারাম হারাল সব গোলায় ফেলছে আর একটা গোলানুমারকে কনসেপ্ট নিয়ে কবরে যাওয়া লাগতেছে আল্লাহবাক বোঝার তৌফিক দান করুন আমি এক কথায় প্রিয় ভাইরা ওই কেয়ামতের মাঠে রাসূলুল্লাহ সাল আলী সাল্লামী একমাত্র সত্তা যিনি পুরো উম্মার জন্য সুপারিশ করবেন ইনশাআল্লা তো সেই সুপারিশ পাওয়ার যোগ্য হতে হলে আমাদের চলনে বলনে কথায় কাজে ব্যবসা অর্থনীতি সব ক্ষেত্রে রাসুলের সুন্নাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে অনেক আদর্শের কথা আমরা বলি সবচেয়ে সেরা আদর্শ মোহাম্মদ সাল্লাহু আলী তার আদর্শের উপরে কোনো আদর্শ নাই অতএব এই আদর্শটাকে মনে পারে ধারণ করা লালন করা মনে মননে ধারণ করে বাস্তবে ইমপ্লিমেন্ট করা আল্লাহকে আমাদেরকে তৌফিক না করুন আমিন তো প্রিয় ভাইরা আমাদের মাঠ সম্পর্কে অনেক ভয়াবহ চিত্র আছে আজকে আমি সেটা বলার সুযোগ পাচ্ছি না এতটুকু বলবো এটা হচ্ছে ন্যায় বিচারের মাঠ এখানে সাররা পরিমাণ বান্দার হক নষ্ট করে পার পাওয়া যাবে না আল্লাহ পাকের সাথে জড়িত হাজারটা পাপ থাকলেও আল্লাহ পাক মাফ করতে পারেন ঠিক আছে কিন্তু বান্দার সাথে জড়িত হক থাকলে বান্দার কাছেই ক্ষমা নিতে হবে আর একটা পাপ নিয়ে কবরে যাওয়া যাবে না একটা পাপ সেটা কি সেটা হলো শিরকের পাপ শিরিকের পাপ নিয়ে কবরে যাওয়া যাবে না বেঁচে থাকতেই শিরিকের সাথে সম্পৃক্ত যত আকিদা আমল আছে তবা করতে হবে ছাড়তে হবে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে শিরিক এবং কুফর থেকে হেফাজত করুন আমিন আল্লাহ পাকের পরের বলছেন ওয়া শাহিদি ওয়া মাশহুদ একটা চমৎকার ঘটনা আসবে সামনে ইনশাআল্লাহ মনোযোগ ধরে রাখেন আল্লাহ বলছেন ওয়া শাহিদি ওয়া মাশহুদ আমি আল্লাহ কসম করছি শাহেদের এবং বা শহুদের শাহেদ কি তাফসিরের কিতাবে এসেছে শাহেদ মানে হচ্ছে জুমার দিন কোন দিন জুমার দিন এই যে দেখেন জুমার দিনে মুসলিমদের একটা একটা কাজ কমন সেটা হলো গোষ্ঠের দোকানে দাঁড়িয়ে গরুর গোষ্ঠ কেনা সকাল সকাল দেখবেন জুমার দিনে হাজির কষাইয়ের দোকানে আজকে জুমার দিন গরু খাইতেই হবে নাকি ভাই কথাটা কি ঠিক না ঠিক দেখবেন শহরের যতগুলো কষাইখানা আছে সকাল সকাল হাজির জুমার দিন গোস্তু খাইতে হয় অথচ জুমার দিনটা এত ইম্পর্টেন্ট এই দিনে দোয়া কবুল হয় যে কোনো দোয়া আল্লাহ কাছে চাবেন কবুল হবে এই দিনে সোয়া কাহাফ পরতে হয় এই দিনে তাড়াতাড়ি মসজিদ আসতে হয় গোসল করে সুগন্ধি মেখে সুন্দর কাপড় পরে ইমামের কাছাকাছি এসে বসতে হয় তাহলে প্রত্যেক কদমে এক বছরে রোজা এক বছরের তাহার নেকি হয় তো জুমার দিন খুবই ইম্পর্টেন্ট দেখবেন ঝুমার দিনে কী করে গরুর বস্তু খাবে খাওয়াই লাগবে মুরগি খাওয়া তো যাবেই না সবজি খাওয়া যাবেই না ঠিক আছে তারপরে স্ত্রী সন্তান বউ বাচ্চা নিয়ে সকাল সকাল বেরোয় চলে গেলাম সারা বিকেল ঘুরতেছি রাত্রে ঘুরতেছি সন্ধ্যায় ঘুরতেছি মানে ওই দিনটা দেখবেন গান বাজনা পার্টি এই বিয়ের অনুষ্ঠান এই জন্মদিন এই অরিয়েন্টেশন এই অমুক মুক্তমুখ সব জুমার দিনে অথচ জুমার দিনটাকে পাক দিয়েছেন ও শাহিদ সাক্ষ্যদাতা মানে জুমার দিন আপনাকে সাক্ষী দিবে আপনি এই দিন কি করেছেন জুমার দিনের কাজগুলো পড়ে নেবেন বই থেকে আল্লাহ পাক তৌফিক দান করুন সুদ এবং কসম করছি ম্যা সুদ কি ম্যা মানে আরাফর দিন কোন দিন আরাফর এটা কোন দিন যুব সমাজকে জিজ্ঞাসা করেন বলতে পারবে না আরাফর দিন কোন দিন এখনকার তরুণ প্রজন্ম দেখেন আরাফর দিন কোন দিন বলতে পারবে না জিজ্ঞাসা করেন পর্যায় সারণিতে ওই যে মৌলের নাম হাইড্রোজেন থেকে একদম শেষ পর সব বলে দিবে পারমাণিক ভর পারমাণবিক সংখ্যা সব বলে দিবে ফিজিক্সের প্রশ্নগুলো জিজ্ঞাসা করেন সব বলে দিবে ওই যে হায়ার ম্যাথ আছে হায়ার ম্যাথের প্রশ্ন বলে দিবে বায়োলজির যে কঠিন কঠিন বৈজ্ঞানিক নামগুলো আছে না ব্যাঙের বৈজ্ঞানিক নাম অমুকের তমুকের মানুষ সব বলে দিবে বলেন মা সুদ তাকে বলে ও হিদি ম্যা সুদ আর একটা কখনো বলবে শুনলে এই হলো অবস্থা শিক্ষা সিস্টেমের এই হলো অবস্থা কেউ কি বলেছে যে ডাক্তার হওয়া যাবে না ইঞ্জিনিয়ার হওয়া যাবে না বা জেনারেল লাইনে পড়া যাবে না কি কেউ বলেছে কিন্তু কোরআন সুন্নার জ্ঞানকে বিসর্জন দিয়ে ওই জ্ঞানটাকে বিসর্জন দিয়ে তোমাকে ডাক্তার হতে হবে আমার তো মাঝে মাঝে মনে হয় যে এই সব সেকশনে এই সায়েন্টিফিক পড়াগুলোর পাশাপাশি মানবিক কিছু পড়াশোনা দেওয়া দরকার আগে মানুষ বানানো দরকার কীভাবে পেশেন্টদের সাথে ভালো ব্যবহার করতে হয় শেখানো দরকার কিভাবে একজন অসুস্থ মানুষের সাথে ভালো বিহেভ করতে হয় শেখানো দরকার খালি কিভাবে ইঞ্জেকশন পুশ করতে হয় আর কিভাবে ওষুধ দিতে হয় এটুকু শেখানো যথেষ্ট না একটা বিহেভিয়ার মানব মানবতা শেখানো দরকার একটা ইঞ্জিনিয়ারকে শেখান যে চুরি করা হারাম তাকে শেখান আগে নাহলে বড় হয়ে অনেক বড়ো ইঞ্জিনিয়ার হতে পারে কিন্তু দেখবেন ভিতরে চুরি করছে তো একটা মানবিক শিক্ষার দরকার আছে বিহেভ হিউম্যান বিহেভিয়ার শেখানো দরকার তো এই শিক্ষাগুলো কে দিবে কোরআন দিবে হাদিস দিবে রসুলের সুন্না দিবে তখন গিয়ে তো সে পরিপূর্ণ মানুষ হবে আর যাদের মধ্যে এই দুইটা শিক্ষা একত্রিত হবে দেখবেন তারা সোনার মানুষ হবে তো এই দুইটা কি আমরা অর্জন করতে পারি না কেউ কি বলেছে জেনারেল লাইনে পড়া বাদ দিয়ে দাও বাদ দিয়ে একদম সবাই মৌলবী হয়ে যাও সবাই যদি আলেম হয়ে যায় তাহলে ভাই সামরিক ক্ষেত্রে কে কাজ করবে প্রশাসনে কে কাজ করবে জনপ্রতিনিধি কে হবে ইসলামিক ব্যাংকিং সেকশন কে চালাবে ঠিক আছে না সব সেকশনে মানুষের প্রয়োজন আছে না তো সব সেকশনে মানুষের দরকার আছে কিন্তু সেই মানুষগুলোর আত্মাটাকে কোরআন সন্ন্যার আধ্যাত্মিকত্ব দিয়ে ঢেলে সাজাতে হবে আল্লাহ ওফিকে না করুন না আমি